কলিংয়ে যে 17,000 কর্মী মালয়েশিয়াতে আসতে পারেনি তাদের লেভির টাকা, সেই টাকাগুলো কিন্তু ফেরত দেবে মালয়েশিয়া সরকার। মালয়েশিয়া সরকার বিজ্ঞপ্তি দিয়ে সেই টাকা ফেরত দেবে। কত ভদ্র তারা। অভদ্র হচ্ছে আমাদের দেশের রিক্রুটিং এজেন্সিগুলো। ওনারা মানুষের থেকে 5 থেকে 6 লক্ষ টাকা নিয়েছেন, নেয়ার পরে এখন লোকগুলোকে বিদেশে পাঠাতে পারেননি। এখন তারা সেই লোকগুলোকে আর টাকা ফেরত দেবে না। এখন তারা বিভিন্নভাবে মিটিং করে মারামারি কাটাকাটিতে লিপ্ত হচ্ছে। গত কয়েকদিন আগে বাইরের যে মিটিং হয়েছে সেইখানে তারা ফাইট করেছে, একজন আরেকজনকে দোষারোপ করছে। আমি স্ক্রিনে আপনাদেরকে দিলাম মালয়েশিয়া সরকার যে টাকাটা ফেরত দেবে, মানে ওনারা যে লেভি টাকাটা নিয়েছে সেই টাকাই ওনারা ফেরত দেবে। ওনাদের কিন্তু বিন্দুমাত্র কোনো সমস্যা নেই। এবং পুত্রজায়া ইমিগ্রেশন থেকে টাকা দেওয়ার যে প্রসেস ছিল বর্তমানে সেটা পরিবর্তন করে পুত্রজায়া ইমিগ্রেশন থেকে এখন করেছে কেডিএনএ। এখানে রীতিমতো লেখা আছে, আমি আপনাদেরকে স্ক্রিনে দিলাম। আমাদের দেশে যে ছ্যাঁচড়া লোকগুলি 4-5 লাখ টাকা করে নিয়েছে, ওনারা এখন বলবে যে আমরা বিভিন্ন জায়গায় খরচ করেছি, আমরা অ্যাপ্রুভাল কিনেছি 4,000 থেকে 7,000 রিঙ্গিত দিয়ে। এখন আমার কথা হচ্ছে, ওনাদেরকে অ্যাপ্রুভাল কিনতে কে বলেছে? ওনাদেরকে অ্যাপ্রুভাল কিনতে কি মালয়েশিয়া সরকার বলেছে? মালয়েশিয়া সরকার তো নিয়েছে শুধুমাত্র লেভি টাকাটা। এখন মালয়েশিয়া সরকার সেই টাকাটা দিচ্ছে। আপনারাও দিন, আপনাদের সমস্যা কোথায়? আপনারা কেন এত সমস্যা বাড়াচ্ছেন? যাতে টাকাগুলো তাদেরকে বুঝিয়ে দিতে কেন এত ভনিতা করছেন? অন্যের পকেটের টাকা নিজের পকেটে ঢুকাতে পারলেই ভাবছেন দুনিয়া সব হাতে পেয়ে গেছেন। একদিন এইসবের ফল আপনাদেরকে ঠিকই ভোগ করতে হবে।